রবিবার বিপ্লবী নলিনী গুহ সভাঘরে সাহিত্যের সুরে কথা ও কবিতা প্রথম বার্ষিক অনুষ্ঠান হয়ে গেল খুব আড়ম্বরপূর্ণ ও আন্তরিকতাপূর্ণভাবে। বসেছিল চাঁদের হাট, শারদীয়া পত্রিকা প্রকাশ, কবি সম্মাননা, শিল্পী সম্মাননা, শিক্ষক গবেষক সম্মাননা, সাংবাদিক সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতি দিয়ে গাঁথা ছিল অনুষ্ঠানের মালা। সম্পাদিকা Mita Sinha জানান, বাংলার যেসব প্রতিভাবান কবি ও লেখকেরা তাদের প্রতিভাকে মেলে ধরতে পারেন, তার জন্যই এই সাহিত্য পত্রিকার প্ল্যাটফর্ম তৈরি করা। অনুষ্ঠানে মঞ্চে আলোড়িত করেন বিশিষ্ট কবি ও নাট্যকার অরণ্যক বসু, ব্রিগেডিয়ার তুষারকান্তি মুখোপাধ্যায়, বিজ্ঞানী ও গবেষক মুকুন্দ বিহারী বিশ্বাস, সভাপতি কৃষ্ণকলি কৃষ্ণ ও সম্পাদিকা Mita Sinha প্রমুখ।
এই সংস্থার প্রতিটি মানুষকে যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে শুনছেন, প্রচন্ড গরম, এটা নন এসি হল কিন্তু ঐতিহাসিক, এখানে এলে একটা অদ্ভুত আশীর্বাদের হাত আসে, সেটা হয়তো মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসু। এই এত ঐতিহাসিক একটি হলে এসে অনুষ্ঠান করতে পেরে এবং প্রিয় সংগঠনে সাহিত্যের সুরের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে ধন্য, সেটা আগে বলি। এবং আমি আশীর্বাদ করি, আমি দুরারোগ্য একটি রোগে ভুগছি, তো জানি না কতদিন থাকবো, কিন্তু আমি এদের সঙ্গে থাকবো, আপনাদের সঙ্গে আমি থেকে আমি নিজেকে শিক্ষিত করব সবার আগে। অনেক পত্রিকায় বললো না, প্যান্ডেমিকের সময় থেকে, করোনার কাল থেকে এই ব্যাপারটা উঠে এসেছে, একটা যখন বন্ধ হয় অনেকগুলো দ্বার খুলে যায় তখন। খালি মানে ফুল ফুটেছে, এটাই ফুলের চরম কথা। ভালো মন্দ যে টিকে যেতে পারবে, যে সহ্য করতে করতে টিকে যাবে, ভালো মন্দ না ভালো হয়নি না ভালো হয়নি করতে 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 একদিন দেখবে সেরা পত্রিকায় লেখা বেরোচ্ছে, সে টিকে গেল। লড়াই করতেই হবে, উপায় নেই। আমরা তো মিডিয়ার যুগে জন্মাইনি, আমাদের লিটল ম্যাগাজিনে গিয়ে জমা দিয়ে আসতে হতো, তারপরে লেখা ছেপেছে, তারপরে বড় বড় পত্রিকায় লেখা ছেপেছে, এইভাবেই এসেছি। কাজে আমি সবসময় পজিটিভ। অর্ধেক জল আছে, এটাকে অর্ধেক নেই বলবো না, অর্ধেক আছে।
দেখুন, মুখ্য উদ্দেশ্য বলতে আমি ছোট থেকে একটুখানি শিল্পী মনস্ক। এছাড়াও আমি ছোটবেলা থেকে একটু লেখালেখি করতে ভীষণ ভালোবাসতাম। স্কুল বলুন, কলেজ লাইফে বলুন, সবসময় লেখালেখি করে এসেছি। ইদানিং আমি পুরোপুরি সাহিত্য জগতে নিজেকে নিয়োজিত করেছি। তা আমি লিখতে গিয়ে দেখলাম যে অনেক কবিরা আছেন, তারা খুব ভালো লেখেন, কিন্তু তাদের সেরকম সাধ্য নেই যে তারা একটা লেখা ছাপাতে গেলে যে কোনো জায়গাতে দেখা হচ্ছে 300 টাকা 400 টাকা তাদের থেকে চাওয়া হচ্ছে। তখন আমি ভাবলাম ওনারা এত ভালো লেখেন, হয়তো ওনার সেই টাকাটা দেওয়ার সাথে ওনাদের একটু কষ্ট হয়। সেদিক দিয়ে আমি চিন্তা করলাম যে এই সকল কবিদের লেখা যদি আমি ছাপাতে পারি। এটা প্রথম আমার উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, আমি যেহেতু একজন মেয়ে, আমি ছোট থেকে নাচ গান আবৃত্তি এগুলো করতে করতে বড় হয়েছি, আমি সেরকম ফ্যামিলিতে আমি মানে এইভাবে মানুষ হয়েছি। তাই সেখান থেকে আমার কথা একটা ওই শিল্পীদের নিয়ে কিছু একটা করব, তারাও তাদের প্রতিভাগুলোকে তুলে ধরুক, তাদের যেন প্রতিভাগুলো মরে না যায়, যেটা মেয়েদের অ্যাকচুয়ালি হয় বিয়ের পরে সাংসারিক চাপে পড়ে তাদের প্রতিভাগুলো মরে যায়। তাই আমি চেয়েছিলাম যে এই সমস্ত শিল্পীদের যারা নাচ গান আবৃত্তি অঙ্কন জানে তাদেরকে নিয়ে আমি কিছু একটা করব। তাই আজকে এই তাদেরকে নিয়ে আমার এই গত বছর 11ই জুন আমার এই মানে সাহিত্যের সুরে কথা কবিতা এই গ্রুপটি খোলা, এখনো এক বছর হয়নি। তা এক বছর হওয়ার এই পূর্ণ লগ্নের প্রাক মুহূর্তেই আমি বার্ষিক উৎসব করতে চলেছি। আজকে হচ্ছে উৎসব, এছাড়া আরও একদিন হবে। মানে এতজন সদস্য সংখ্যা, এত মানুষকে যে পাবো পাশে এটা বুঝতে পারিনি, সেই কারণে অনুষ্ঠানটিকে দুটো দিন করা হচ্ছে। এবার আজকে আমাদের কিছু নাচ গান আবৃত্তি কবিতা কোলাজ রয়েছে, গুণীজন সম্বর্ধনা রয়েছে, পত্রিকা প্রকাশ রয়েছে, এসব তো রয়েছেই। তার পাশাপাশি আমরা প্রায় 50 জন শিল্পীকে একদম বিনামূল্যে তাদের হাতে আজকে আমরা সম্মাননা তুলে দেবো। এছাড়াও আমরা সেরা কবি 26 জন কবিকে সেরা কবি বেছে নিয়েছি। আছে শিশু শিল্পী সম্মাননা, আছে কবিগুরু সম্মাননা, এছাড়া হচ্ছে সেরা সেরা কবি, তাকে আমরা একজনকে নিয়োজিত করেছি, তাকে আমরা সম্মাননা দেবো। সেরা কবি, সেরা অ্যাডমিন, প্রত্যেককে আমরা সম্মাননা দিচ্ছি। এবং আমাদের গ্রুপে যারা লাইক কমেন্ট করতো সেখান থেকে দুজনকে আমরা কন্ট্রিবিউটর সম্মাননা দেবো। তাই এগুলো আমার উদ্দেশ্য যাতে ভবিষ্যতে আগামী দিনে মানুষের প্রতিভাগুলো মরে না যায়, তারা আমাদের এই পরিবারে আসুক, তারা লিখুক, লিখে তারাও আগামীতে পুরস্কৃত পাক। আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো অবশ্যই শিল্পীদের প্রতিভা যাতে তুলে ধরতে পারি, একদিন এটা আরো বিস্তার লাভ করুক, শিল্পীরা একটা স্পেস পাক, একটা স্থান পাক, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। তাই সেটার জন্যই আজকে আমার এই অনুষ্ঠান। পত্রিকা লেখা দেওয়ার প্রথম নিয়ম হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে, সাহিত্যের সুরে কথা ও কবিতা পরিবারে যুক্ত হতে হবে। যুক্ত হওয়ার পরে তাকে প্রতিদিন আমাদের একটা দৈনিক কবিতা চলে, দৈনিক কবিতা সপ্তাহে সোম থেকে শুক্রবার, সেখানে তাকে প্রতিদিন লেখা করতে হবে।
সম্পাদিকা Mita Sinha, তার সুযোগ্য পুত্র তনয়, তারা মিলে একটা প্রকাশনা সংস্থাও খুঁজেছে, সেখানে যাতে আমরা নির্ভীকভাবে আমাদের কথাগুলো জনগণের দরবারে উপস্থাপিত করতে পারি। সাহিত্য তো আয়না, যা দেখাচ্ছে সেটা যেন মধ্যে যেন কোনো ভেজাল না থাকে, আমরা কোনো ভেজাল কথা যেন না পারি, বলতে দ্বিধা নেই। আমাদের মধ্যে লোভ এত বেশি গ্রাস করেছে, লোভের বশবর্তী হয়ে অনেকে পুরস্কারের নেশায় অনেক কিছু করছেন, তার বিরুদ্ধেও আমাদের এই প্রতিবাদ। সেই জন্য আমাদের প্রকাশনা সংস্থা, আমরা কিন্তু নির্ভীকভাবে এগিয়ে যাব।
মিতাদির সাথে মিলে এবং কৃষ্ণাকলি কৃষ্ণার সাথে মিলে আমরা খুবই মানে সবাই মিলে যে একাগ্রতাভাবে এনেছি, সমস্ত লোকদের জড়ো করেছি এবং এত লোক, তবু আমরা আজকে জায়গা দিতে পারবো না বলে আজকে আমরা 80 জনকে ডেকেছি, আর বাকি আরও 80-82 জন আমরা 1 তারিখে ডেকেছি। যাই হোক, আমার মোটামুটি এইটাই আমি সাফল্য পাচ্ছি যে আমরা মোটামুটি এগিয়ে যেতে পারবো এই সাহিত্যের সুরে কথা ও কবিতায়।